চতুর্দিকে রয়েছে ভারত, মাঝখানে হচ্ছে বাংলাদেশ, হচ্ছে সেই ভারতের চা বাগান, অর্থাৎ আমি এখন আছি হচ্ছে ভারতে। নর্মাল হচ্ছে ভারতের দেয়া, অর্থাৎ এই ভারতের এই পথ ধরেই আমরা দহগ্রামে ঢুকেছিলাম। বুড়িমারী স্থলবন্দরে আছি। এই হচ্ছে স্থলবন্দরের রাস্তা, আর এখানে অসংখ্য গাড়ি কিন্তু দাঁড়ায় আছে ইমিগ্রেশনের জন্যে।
নাই সমস্যা না, আমি হাঁটি যাবো বাংলা। না না, অনেক রাইতে, রাত বারোটা বাজে তখন মনে হয়, সাড়ে এগারোটা বারোটা।
আমরা একটু অন্য পথ দিয়ে আর কি স্থলবন্দরের ঠিক কাছেই যাচ্ছি। এই হচ্ছে ভারতের কাঁটাতার কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি ঠিক সামনে, অর্থাৎ এই যে এই জায়গাগুলো, এই ঠিক এই সাইডে আর কি ভারতের কাঁটাতারগুলো রয়েছে, ভারতের সীমান্ত। আমরা কিন্তু খুব ভারতের একদম নিকটে আছি এখন। পাথর বোঝাই গাড়ি ছিল, এখন ফাঁকা। এটা ভারতের, ভারত থেকে এসেছে এই গাড়িটি। আসলে এই গাড়িতে পাথর নিয়ে আসা হয় আমাদের বাংলাদেশে। আমরা ঠিক স্থলবন্দরের যে চেকপোস্ট রয়েছে আমরা সেখানেই আছি। ফ্রেন্ডস ফর ইভার, এই যে এই ট্রাকগুলো অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে। আসলে এখানে তারা ইমিগ্রেশনের যে ক্লিয়ারেন্স সেটির জন্য অপেক্ষা করছেন। আমরা কিন্তু সেগুলো দেখছি। খুবই চমৎকার একটি পরিবেশ, ভারত বাংলাদেশের যে সংযোগস্থল এটি খুবই চমৎকার। বুড়িমারী যে স্থলবন্দর রয়েছে সেটি কিন্তু দেখলাম, খুব ভালো লাগলো। এই প্রথম এখানে এসেছি। এখানকার যে আমাদের বাংলাদেশের যে বিজিবি যারা রয়েছেন তাদেরকে কথা বলে তারা আমাদের ছবি ওঠানোর যে ব্যবস্থা সেটি তারা করে দিয়েছেন ভিতরে থেকে। এজন্য বাংলাদেশ যে বিজিবি রয়েছেন তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সর্বোপরি কথা হচ্ছে এখান থেকে ভারত এপার আর ওপার, অর্থাৎ খুবই কাছে। এখান থেকে ভারতের মানুষের সঙ্গে যে কথাবার্তা সেটিও কিন্তু অনেকেই করছেন, খুব ভালো লেগেছে। চমৎকার এই বুড়িমারী স্থলবন্দরটি। এখন আছি হচ্ছে ভারতের মধ্যে বাংলাদেশ, অর্থাৎ এটি হচ্ছে ভারতের সব চারিদিকে ভারত আর মাঝখানে হচ্ছে বাংলাদেশের অংশ। এটি হচ্ছে আঙ্গরপোতা দহগ্রাম, সেই এলাকায় আছি।
কটা জিরো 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 কিলোমিটার রে হইলো বড় জিরো নাই।
এই হচ্ছে সেই এলাকার অবস্থা, খুবই সুন্দর আর কি পরিবেশটা।
মাছ খাই।
আমি এখন আছি হচ্ছে আঙ্গরপোতা দহগ্রাম, অর্থাৎ এটি বাংলাদেশের লালমনিরহাট জেলার একদম শেষ সীমান্তে। আর এর চতুর্দিকে রয়েছে ভারত, মাঝখানে হচ্ছে বাংলাদেশের এই অংশটুকু। এই জায়গাটি আজকে আমরা ঘুরে দেখার জন্য আসছি। এখানে কাঁটাতার নেই, অনেক অংশে কাঁটাতার নেই। এখানে যে সম্প্রীতি বাংলাদেশ এবং ভারতের সেটি কিন্তু উপলব্ধি করা যায়।
ইন্ডিয়ান ক্যাম্প
ইন্ডিয়ান আমি আছি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের একদম সীমান্তে। এটি হচ্ছে সেই পিলার, অর্থাৎ এই জমিটি হচ্ছে ভারত। আমি সহজেই কিন্তু ভারতে প্রবেশ করতে পারছি। আর এটি হচ্ছে বাংলাদেশ। এখানে কোনো পাসপোর্ট প্রয়োজন হচ্ছে না, আর ভিসারও কোনো দরকার নেই। এখানকার যে সম্প্রীতি বা বন্ধন সেটি কিন্তু ভারত বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ এবং এটি ফুটে উঠেছে, কারণ এটি হচ্ছে ভারতের অংশ আর এটি হচ্ছে বাংলাদেশ। আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ভারতের জায়গা। এই যে চা বাগান, এটি আগাইছেন, এটি হচ্ছে সেই ভারতের চা বাগান। অর্থাৎ আমি এখন আছি হচ্ছে ভারতে, একদম মানে বলা যায় আমরা ভারতে প্রবেশ করেছি। এখানে ভিসা বা পাসপোর্টের প্রয়োজন হয়নি। এই হচ্ছে চা বাগান, এটি হচ্ছে ভারতের অংশ। আর ঠিক পাশেই এই যে এই দিকটা যে দেখছেন, এই এই বাড়িগুলো হচ্ছে বাংলাদেশে। আর এই তার পাশেই যেটি অংশ, এখানে বিশাল স্তর জুড়ে, অর্থাৎ আপনাদের এখানে যে বিশাল যে চা বাগান রয়েছে এটি হচ্ছে ভারতের, অর্থাৎ এখানে কাঁটাতার রয়েছে, তেমন আবার নেই। হচ্ছে ইন্ডিয়ান।
বড় বডি ফেরত লাগবে। গ্যাস লাগে যে চা বাগানে।
আমি এখন আছি হচ্ছে তিন বিঘা করিডর। তো এই জায়গাটিতে হচ্ছে আমি যে জায়গা দিয়ে হাঁটছি এই পথটা হচ্ছে ভারতের দেয়া, অর্থাৎ এই ভারতের এই পথ ধরেই আমরা দহগ্রামে ঢুকেছিলাম। এটি হচ্ছে সেই প্রবেশ পথ।